তো কোশ্চেনে দেওয়া আছে কোনো সংখ্যার ১/২ অংশের সাথে ৬ যোগ করলে সংখ্যাটি ২/৩ অংশ হবে, তো সংখ্যাটি কত? তো এই টাইপের অঙ্ক আমরা ধরে নিব আগে, যে ধরি সংখ্যাটি, তাহলে ধরবো সংখ্যাটি হচ্ছে ক। তো এখন এই অনুযায়ী যদি আমরা প্রশ্ন মতে ডাইরেক্ট বলি, তো প্রশ্ন মতে বলছে যে কোনো সংখ্যার ১/২ অংশের সাথে, মানে এই যে সংখ্যাটা ধরলাম ক, এই সংখ্যাটার সাথে যদি ১/২ অংশের সাথে ৬ যোগ করি, যদি ৬ যোগ করি তাহলে সংখ্যাটি হবে ২/৩ অংশ। কি বলছে, যদি ৬ যোগ করি তাহলে সংখ্যাটির ২/৩ অংশ হবে, মানে এই যে ২/৩ সেটা হবে ক এর। তাহলে আমরা ডাইরেক্ট বলতে পারি এই যে ২/৩কে আগে আমরা এই পাশে নেব ২/৩, তাহলে ক, এটা যদি আমরা উপাশে নিয়ে যাই তাহলে মাইনাস হচ্ছে ১/২ ক সমান সমান ৬। তো এটা এখন লসাগু করলে উত্তর চলে আসবে। তো লসাগু যদি করি তাহলে ৩ আর ২ লসাগু হবে ৬, উপরে থাকতেছে তাহলে কত, ২ আর ২ গুণ করলে হবে ৪ ক, আর এখানে আসতেছে ৩ ক সমান সমান ৬। তো ৪ ক আর ৩ ক হবে শুধু ক, আর ৬ আর ৬ গুণ করলে হবে ৩৬। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মানে এটা সংখ্যাটা আমরা ধরে নিচ্ছি ক, এই কর মানটাই কিন্তু বের করতে বলছে, তো এটাই হবে উত্তর।